আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি যে প্রথমে আপনাদের মাঝে যে কাজটি নিয়ে আসছি এটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এখানে আপনাদের যে লিঙ্কটা শেয়ার দেওয়া হবে অথবা আমি ফেসবুকে পোস্ট করব, ওই উপরে এই লিঙ্কটা দিয়ে দিব, ওখানে আপনারা ক্লিক করবেন, করে ঢুকবেন। তো সর্বপ্রথম আপনারা লিঙ্কে এভাবে ক্লিক করবেন, করার পর জাস্ট এখানে একটু ওয়েট করবেন। আপনারা চাইলে ফোন নাম্বার অথবা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আপনাদের ইচ্ছে, আপনারা যদি ফোন নাম্বার দিয়ে করেন তাহলে সুবিধা হবে, ভালো হবে। তো এখানে সর্বপ্রথম আপনারা হচ্ছে এখানে ইমেল দিয়ে খুললে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর এখানে ইমেল দিয়ে খুললে ইমেল দিবেন, ফোন নাম্বার দিয়ে খুললে ফোন নাম্বার দিবেন। তো আমি ইমেল দিয়ে খুলতেছি অ্যাকাউন্টটি। তো এখানে উপরে সর্বপ্রথম আপনারা হচ্ছে আপনার ইমেলটা দিয়ে, তো জিমেলটা বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সট কাজ, তো আপনারা নিচে পাসওয়ার্ড দিবেন, 6 অক্ষরের অথবা 8 অক্ষরের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আপনারা আপনাদের ইচ্ছা মতো, কিন্তু পাসওয়ার্ডটা মনে রাখবেন। তো দেওয়ার পর নিচে আপনারা সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাদের কাজ সেটা হচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্টে যেখানে ভেরিফাই এটা সাকসেস হয়ে গেছে, এখন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনারা যেভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করবেন, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, তাহলে কাজ শেষ।
অ্যাকাউন্টের নিচে দেখতে পাচ্ছেন স্ক্যানারের মতো অপশান আছে, ওখানে ক্লিক করবেন। করার পর এই ফোন লগ ইন অপশানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রেট কে অপশান আছে, ওখানে ক্লিক করবেন। তো করার পর এখানে একটু ওয়েট করবেন, জাস্ট এই যে 77 এটা কপি করবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে নোটিফিকেশান দিয়েছে, ওখানে ক্লিক করবেন। করার পর এখানে কনফার্ম দেবেন। দেওয়ার পর এখানে ইউজ ডাটা দিয়ে এখানে 77 পেস্ট করে দেবেন। দেওয়ার পর এখানে জাস্ট ওয়েট করবেন, এটা লোডিং হচ্ছে। তো তারপর হয়ে গেছে। এখন অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে গিয়ে কন্টিনিউ অপশানে কন্টিনিউ করে দেবেন, তাহলে হয়ে গেছে।
তো তারপর আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আপনারা যেভাবে ইনভাইট করবেন সেইটা আপনাদেরকে দেখাইয়ে দেবো। এইটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা ইনভাইট টাস্ক, এখানে আপনারা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট থেকে জাস্ট এই যে গ্রেট লিঙ্ক এটা কপি করবেন। করার পরে এই যে এখানে কপি লিঙ্ক করবেন, সাকসেস হয়ে গেছে। এখন আপনারা আপনার বন্ধু বান্ধবদের এই লিঙ্কটা শেয়ার করে দেবেন, তাহলে আপনারা প্রতি রেফারে 200 টাকা করে পাবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, এতটুকুই।